আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা অ্যাফিলিয়েট রাইটার প্লাগইনটি দিয়ে সিঙ্গেল কিওয়ার্ড দিয়ে সার্চ করে আপনারা কীভাবে ম্যানুয়ালি আর্টিকেল লিখতেন, যেটা আপনার একটা কিওয়ার্ড দিয়ে আপনি দশটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করে আর্টিকেলটা লিখতে পারবেন। তো এটার জন্য সর্বপ্রথম চলে যাবেন যে অ্যাফিলিয়েট রাইটার প্লাগইনের জেনারেট পেজ, যে আপনার কন্টেন্ট জেনারেটরের যে পেজটা আছে সেখানে। তো সেখানে যাওয়ার পরে এখান থেকে সিলেক্ট করবেন ম্যানুয়াল সিঙ্গেল আর্টিকেল, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পরে আপনি এখানে দুটা সার্চ বক্স দেখতে পারবেন। তো এটাতে আপনি কিওয়ার্ড অ্যাড করবেন, যেমন এক্সাম্পল পেস্ট। তো এখানে আপনি আপনার কিওয়ার্ড অ্যাড করার পর এখানে সার্চ করার পর আপনার এখানে প্রোডাক্ট শো করলো। করার পর আপনার এখান থেকে যতগুলো ইচ্ছা আপনি প্রোডাক্ট সিলেক্ট করলেন, ঠিক আছে। তো প্রোডাক্টগুলো সিলেক্ট করার পরে আপনার এই যে অ্যাড সিলেক্ট প্রোডাক্ট এখানে ক্লিক করবেন। করার পরে আপনার এই যে প্রোডাক্টগুলো, এগুলোর চাইতে আপনার কোন ইমেজটা আপনি ফিচার ইমেজ হিসাবে ব্যবহার করতে চাইতেছেন সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আপনি র্যান্ডমলি আপনার কিওয়ার্ডের সাথে যেটা মানানসই প্রাসঙ্গিক সে ওইরকম একটা আপনার ইমেজ সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পরে আপনার যে প্রাইমারি কিওয়ার্ড, আপনার মেইন কিওয়ার্ড যেটা, এটা তো আমি প্রোডাক্ট সার্চ দিলাম, প্রাইমারি কিওয়ার্ডটা আপনার উপরে আপনার অ্যাড করে দেবেন, ঠিক আছে। তো অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনি আসবেন যে পোস্ট কি আপনার পাবলিশ করবেন নাকি শিডিউল করবেন সেটা এখান থেকে সেট করে নেবেন। এখান থেকে আপনার কম্পারিজন টেবিল সহ লিখবেন নাকি কম্পারিজন টেবিল ছাড়া সেটা এখান থেকে আপনি এই ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আর এখান থেকে যে নিশ আপনার প্রোফাইল সেটা যদি থাকে, এটা অপশন আলাদা, আপনি চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, এটা কোনো সমস্যা না। তো এটার আপনার এখান থেকে একটা প্রম্পট সিলেক্ট করবেন আর এখান থেকে আপনার এপিআইটা, ঠিক আছে। তো এটাই আপনার যে কিওয়ার্ড দিয়ে সার্চ করে যে ম্যানুয়ালি আর্টিকেল লেখার যে সিস্টেম। তো এখানে যদি আপনি এখন জেনারেট আর্টিকেলে ক্লিক করেন, আর্টিকেল লেখা শুরু হয়ে যাবে। আর যাদের এপিআই নেই আর কি, ঠিক আছে, অ্যামাজন এপিআই নেই, সেটিং পেজে আপনার এপিআই অ্যাড করা নেই, তো তারা কীভাবে আর্টিকেল লিখবেন আর সেটার জন্য আমি আলাদা একটা ভিডিওতে বিস্তারিত সব কিছু বলবো, ঠিক আছে। তো এই হলো আপনার এই কিওয়ার্ড দিয়ে সার্চ করে আর্টিকেল লেখার সিস্টেম।